সকলকে the future nurse twenty four YouTube চ্যানেলে। তো তোমরা সবাই আশা করি ভালো আছো। আবার আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি Anm Gnm দু হাজার চব্বিশ। Anm Gnm দু হাজার চব্বিশ তোমরা পরীক্ষা দিয়েছো, অনেকেই ভালো নাম্বার করেছো, অনেকে আমাকে অনেক কমেন্ট করেছো, তো সকলকে অনেক ধন্যবাদ। তোমরা যে যেই কাস্ট থেকে বিলং করো না কেন, সবাই তোমরা যা স্কোর সিকিউর করেছো সবাই তোমরা কাউন্সেলিং করবে। আমি সবাইকে কিন্তু রিপ্লাই দিয়েছি যে সবাই কিন্তু পুরো মপ আপ রাউন্ড পর্যন্ত লেগে থাকবে, যে ফার্স্ট রাউন্ডে পাবে তাকে অনেক অনেক কংগ্রাচুলেশন অগ্রিম রইল। আর যে ফার্স্ট রাউন্ডে পাচ্ছ না সেকেন্ড রাউন্ড, তারপর হচ্ছে mop up round, extended mop up যদি হয়। এবং আরও একটা সবচেয়ে আশ্চর্যের বিষয় তোমাদের জন্য, সেটা হচ্ছে যে স্পট কাউন্সিলিং বলে একটা কাউন্সিলিং হয়, সেটাতেও কিন্তু তোমরা পার্টিসিপেট করবে যারা কম নাম্বার পাচ্ছ বা সিকিওর নয়। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে, আগের দিন আমি আলোচনা করে দিয়েছিলাম মেলদের শুধুমাত্র গভর্নমেন্ট কলেজ আর হচ্ছে প্রাইভেট কলেজ নিয়ে আর সিট সংখ্যা নিয়ে। আজকে সেটা ফিমেলদের জন্য ভিডিওটা, অর্থাৎ মেয়েদের কতগুলো সরকারি কলেজ রয়েছে, সরকারি কলেজে সিট সংখ্যা কত এবং মেয়েদের বেসরকারি কলেজ বা কটা রয়েছে এবং সিট সংখ্যা কত, এএনএম সিট সংখ্যা কত, এইসব নিয়ে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো তোমরা দেখো, আগের দিন কিন্তু আমি ছেলেদের সরকারি বেসরকারি কলেজ নিয়ে আলোচনা করে দিয়েছিলাম। ছেলেদের মোট কলেজ রয়েছে কিন্তু কুড়িটা, তার মধ্যে দুটো কিন্তু দুটো কিন্তু সরকারি কলেজ এবং বাকি আঠেরোটা কিন্তু বেসরকারি কলেজ। এবার দেখো মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে মোট NURSING কলেজ বা ইনস্টিটিউট যেটা জিএনএম প্লাস এএনএম মিলে হচ্ছে দুশো উনচল্লিশ প্লাস তেরো, অর্থাৎ দুশো উনচল্লিশটা কিন্তু এখানে মোট NURSING কলেজ, অর্থাৎ দুশো উনচল্লিশটা জিএনএমের ছেলে এবং মেয়ে প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে কিন্তু দুশো উনচল্লিশটা ইনস্টিটিউট রয়েছে। আর তেরোটা কিন্তু শুধুমাত্র মেয়ে মেয়েদের এএনএম সরকারি ইনস্টিটিউট রয়েছে। এবার মেয়েদের মোট NURSING কলেজ আর ইনস্টিটিউট, অর্থাৎ এবার মেয়েরা মেয়েদের মোট কটা NURSING কলেজ ইনস্টিটিউট রয়েছে যেখানে শুধুমাত্র জিএনএম এবং এএনএম শুধুমাত্র মেয়েদের গভর্নমেন্ট প্রাইভেট মিলে, সেটা হচ্ছে দুশো বত্রিশ। কারণ দেখো তোমরা দুশো উনচল্লিশ প্লাস তেরো যদি করো তাহলে হচ্ছে দুশো দুশো বাহান্ন হচ্ছে, সেখান থেকে ছেলেদের হচ্ছে ছেলেদের কুড়িটা বাদ দিয়ে দাও তাহলে কিন্তু দুশো বত্রিশটা থাকছে, ঠিক আছে। এইভাবে তোমরা হিসাবটা করে নেবে। তাহলে এবার মেয়েদের জন্য যদি আমরা মোট সরকারি জিএনএম NURSING কলেজ বলি, ভালো করে দেখবে, মোট সরকারি জিএনএম কলেজ যদি বলি মেয়েদের, তাহলে হচ্ছে সেটার সংখ্যা হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশটা। এবার মেয়েদের ক্ষেত্রে যদি আমরা মোট বেসরকারি জিএনএম NURSING কলেজ বলি তাহলে একশো আটাত্তরটা, কিন্তু অনেকটাই পরিমাণ বেশি রয়েছে, একশো আটাত্তরটা বেসরকারিভাবে মেয়েরা মেয়েদের জিএনএম পড়ায়। এবারে মেয়েদের জন্য মোট semi government G N M nursing college যদি বলি, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্টও নয় প্রাইভেটও নয়, সেরকম কটা আছে? সেরকম মাত্র একটা রয়েছে, ঠিক আছে। সেগুলো আমি কোনটা প্রাইভেট, কোনটা গভর্নমেন্ট, কোনটা সেমি গভর্নমেন্ট, কোনটা পিএসইউ, আমি সেটা তোমাদেরকে একটু পরেই শেয়ার করছি। এবার দেখো মেয়েদের জন্য মোট P S U, P S U means public sector undertaking. Public sector undertaking অনেকটা সেমি গভর্নমেন্টের মতনই, কিন্তু এখানেও হচ্ছে কিছু কিছু সুবিধা পাওয়া যায়। তো তো পিএসইউ যে ইনস্টিটিউট সেটা রয়েছে, সেটাও সেটার সংখ্যাও কিন্তু একটা মাত্র। এবং মেয়েদের জন্য মোট সরকারি এএনএম কলেজ, যেটা সরকারিভাবে শুধুমাত্র এএনএম পড়ানো হয়, শুধুমাত্র তেরোটা, ঠিক আছে। এই তেরোটাতেই কিন্তু মোট আটশো পঁচাত্তরটা সিট রয়েছে। মেয়েদের এএনএম বেসরকারিভাবে পড়ানো হয় না। নিয়ে জেনে নিই মোট সরকারি এএনএম সিট সংখ্যা। মোট সরকারি, দেখো সরকারি এএনএম সিট সংখ্যা কিন্তু রয়েছে আটশো পঁচাত্তরটা, যেখানে শুধুমাত্র সরকারিভাবেই মেয়েদেরকে এএনএম পড়ানো হবে। এবার মোট জিএনএম সিট সংখ্যা ছেলে ও মেয়ে সরকারি প্লাস বেসরকারি মিলে চোদ্দো হাজার পাঁচশো ছয়। ওকে, সরকারি বেসরকারি মিলে ছেলে এবং মেয়েদের মোট জিএনএম সিট সংখ্যা রয়েছে চোদ্দো হাজার পাঁচশো ছটা। এবার মোট মেয়েদের জিএনএম সিট সংখ্যা, এবার শুধুমাত্র মেয়েদের যদি নিয়ে আলোচনা করি তাহলে মেয়েদের শুধুমাত্র জিএনএম সিট সংখ্যা রয়েছে তেরো হাজার তিনশো ছিয়াত্তর। কারণ আমি আগের দিন তোমাদেরকে বলেছিলাম এই যে চোদ্দো হাজার পাঁচশো ছয়, এই চোদ্দো হাজার পাঁচশো ছয়ের মধ্যে এটা ছেলেদের এবং প্রাইভেট, ছেলেদের প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলে কিন্তু রয়েছে। তাহলে চোদ্দো হাজার পাঁচশো ছয় থেকে এক হাজার একশো তিরিশ বাদ দিলে তেরো হাজার তিনশো ছিয়াত্তরটা কিন্তু মেয়েদের জিএনএম এর সরকারি বেসরকারিভাবে সিট সংখ্যা রয়েছে। এবার দেখো মোট মেয়েদের সরকারি জিএনএম সিট সংখ্যা। এবার কিন্তু আমি তোমাদেরকে সব, তোমরা অবশ্যই না বুঝতে পারলে বলবে, আমি সুন্দর করে ভাঙিয়ে ভেঙে বলে দিচ্ছি। মেয়েদের মোট সরকারি জিএনএম সিট সংখ্যা রয়েছে দু হাজার ছশো সাতাত্তর। তাহলে তোমরা যারা দু হাজারের কাছাকাছি র্যাঙ্ক করছো জিএমআর, তারা তো অবশ্যই পাবে, কিন্তু এখানে কিন্তু জিএমআর র্যাঙ্ক যাদের যাদের আসবে ধরো, সেখানে কিন্তু মেল ফিমেল ইনক্লুড করা আছে, ওই জন্য দু হাজারের ওপরে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত, দশ হাজার পর্যন্ত হতে পারে। তাহলে সেই রকম র্যাঙ্ক যদি তোমাদের আসে তাহলে কিন্তু তোমরা সিকিওর থাকবে। এবার দেখো মোট মেয়েদের বেসরকারি জিএনএম সিট সংখ্যা, একটু আগে বললাম আমি সরকারি সিট সংখ্যা, এবার বেসরকারি সিট সংখ্যা তাহলে কটা থাকছে দশ হাজার চা ছশো উনপঞ্চাশ। তাহলে এবার দেখো মেয়েদের সেমি গভর্নমেন্ট সিট সংখ্যা, সেমি গভর্নমেন্ট হসপিটাল বা ইনস্টিটিউট বললাম একটাই আছে, যেটা হচ্ছে সিট সংখ্যা কত রয়েছে দেখো কুড়িটা সিট সংখ্যা রয়েছে। এবার দেখো মোট মেয়েদের পিএসইউ সিট সংখ্যা, পিএসসি পিএসইউ সিট সংখ্যা রয়েছে, এখানেও একটা কলেজ রয়েছে, একটা কলেজে তিরিশটা সিট সংখ্যা রয়েছে। এবার দেখো কলেজ অনুযায়ী সিট সংখ্যা কত, সরকারি এএনএম যদি হয় তেরোটা কলেজ বললাম, তেরোটা কলেজে আটশো পঁচাত্তর সিট সংখ্যা রয়েছে। সরকারি জিএনএমে উনচল্লিশটা কলেজ রয়েছে, উনচল্লিশটা কলেজ মিলে কিন্তু দু হাজার ছশো সাতাত্তর সিট সংখ্যা রয়েছে। এবং একটি একটি সেমি গভর্নমেন্ট যে কলেজ রয়েছে সেখানে কুড়িটা এবং একটি পিএসইউ কলেজ রয়েছে সেখানে কিন্তু তিরিশটা। আর বেসরকারি জিএনএমে একশো আটাত্তরটা কলেজে কিন্তু দশ হাজার ছশো উনপঞ্চাশ। চলো তাহলে এইগুলো নিয়েই আমি তোমাদেরকে ডেসক্রাইব করে দিচ্ছি যে কোথায় কটা করে সিট রয়েছে কোন কলেজে। এএনএম যে বললাম তেরোটা ইনস্টিটিউটে পড়ায়, সিট সংখ্যা কিন্তু মোট আটশো পঁচাত্তরটা সিট রয়েছে। তাহলে তোমরা এএনএম যারা করবে ভাবছো তাদের কিন্তু আমি আগে স্কোর বা rank versus college, score versus college বলে দিয়েছি, সেই ভিডিওটা দেখে আসবে অবশ্যই এবং কমেন্ট করতে থাকবে সবসময়। দেখো এএনএম আর নার্সিং ট্রেনিং স্কুল কাকদ্বীপ, কাকদ্বীপে কিন্তু সিট রয়েছে ষাটটা। তারপরে দেখো এএনএম আর বারাসাত, বারাসাতে কিন্তু সিট রয়েছে পঁচাত্তরটা। তারপর দেখো ডায়মন্ড হারবারে রয়েছে পঞ্চাশটা, তারপরে দমকল সুপার স্পেশালিটিতে রয়েছে পঞ্চাশটা, তারপরে আইডিবিজি হসপিটাল রয়েছে একশোটা, তারপরে জঙ্গিপুরে রয়েছে পঞ্চাশ, কালিয়াগঞ্জ এসজি হসপিটালে রয়েছে পঞ্চাশটা, তারপরে দেখো মুর্শিদাবাদে রয়েছে পঞ্চাশটা, তারপরে দেখো রঘুনাথপুরে রয়েছে ষাটটা, তারপরে দেখো বিদ্যাসাগর এসজি হসপিটালে রয়েছে ষাটটা, Mukherjee D doctor H C Mukherjee মেমোরিয়ালে রয়েছে দেড়শোটা, তারপরে এনটিএস আসানসোলে রয়েছে ষাটটা, তারপরে দেখো প্রমোটস প্রমোটিস ট্রেনিং স্কুল জগবার হচ্ছে পূর্ব বর্ধমানে রয়েছে ষাটটা। এরকম করে যদি তোমরা মোট দেখো তাহলে আটশো পঁচাত্তরটা রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবে, তিনশো উনতিরিশ রয়েছে ওপেনে, ওবিসি এতে রয়েছে একাশি, ওবিসি বিতে একষট্টি, এসসিতে একশো বিরাশি, এসটিতে তিপ্পান্ন। তারপরে দেখো এখানে এরকম ইডাব্লিউএস এবং সিভিল ডিফেন্স অরফান এরকম করে রয়েছে, ঠিক আছে। তাহলে এএনএম সরকারিভাবে আটশো পঁচাত্তরটা সিট রয়েছে। এবারে জিএনএম গভর্নমেন্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জিএনএম কোন কোন কোথায় গভর্নমেন্টে কত কত সিট রয়েছে এবং কোন কোন এনটিএস হচ্ছে গভর্নমেন্ট রিলেটেড বা কলেজ। এবারে দেখো প্রথমে হচ্ছে N M R training college of medicine Jawaharlal Nehru, সেখানে কিন্তু এটা গভর্নমেন্ট, এখানে রয়েছে ষাটটা। তারপর জিএনএম এসএসকেএম, এসএসকেএমে রয়েছে একশোটা, তারপরে দেবেন মাহাতোতে রয়েছে একশোটা, ডিস্ট্রিক্ট হসপিটাল কৃষ্ণনগরে রয়েছে ষাটটা, ঘাটাল এসডিতে রয়েছে ষাটটা, কলেজ অফ মেডিসিন সাগর দত্ততে রয়েছে একশোটা, বারাসাতে রয়েছে পঁচাত্তরটা, তারপর হচ্ছে রঘুনাথপুর এসডি হসপিটালে রয়েছে পঁয়ষট্টিটা, জঙ্গিপুর এসডিতে রয়েছে ষাটটা, জিএনএম ট্রেনিং স্কুল লালগড় ঝাড়গ্রামে রয়েছে একশোটা, এনটিএস বসিরহাটে রয়েছে পঁয়ষট্টিটা, এনটিএস বাঁকুড়া সম্মিলিতে পঁচানব্বইটা, মেদিনীপুর মেডিকেল কলেজে ষাটটা, এনটিএস ডিস্ট্রিক্ট হসপিটাল হাওড়াতে চল্লিশটা, এমজেএনে রয়েছে পঞ্চাশটা, এনআরএসে রয়েছে সত্তরটা, তারপরে আরজি করে রয়েছে পঁয়ষট্টিটা, দার্জিলিংয়ে রয়েছে পঁচাত্তরটা, শম্ভুনাথ পণ্ডিতে রয়েছে ছত্রিশটা, সঙ্গে রয়েছে চল্লিশটা, এনটিএস সিউড়ি সদরে রয়েছে একশোটা, বর্ধমান মেডিকেল কলেজে রয়েছে একশোটা, লেডি ডাফরিনে রয়েছে পঞ্চান্নটা, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে রয়েছে একশোটা, বালুরঘাট ডিস্ট্রিক্টে রয়েছে পঁয়ষট্টিটা, তারপর এনটিএস ডিস্ট্রিক্ট হসপিটাল চুঁচুড়াতে রয়েছে ষাটটা, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রয়েছে ষাটটা, তাম্রলিপ্ত গভর্নমেন্টে রয়েছে একশোটা, গান্ধী মেমোরিয়াল কল্যাণীতে রয়েছে ষাটটা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে রয়েছে পঞ্চাশটা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে নব্বইটা। তারপরে দেখো চিত্তরঞ্জন সেবা সদনে রয়েছে ছাপ্পান্নটা, মালদা মেডিকেলে রয়েছে পঞ্চাশটা, জিএনএম ট্রেনিং স্কুল এমআর বাঙ্গুরে রয়েছে চল্লিশটা, NURSING ট্রেনিং স্কুল ঝাড়গ্রাম গভর্নমেন্টে রয়েছে নব্বইটা, জলপাইগুড়ি গভর্নমেন্টে রয়েছে আশিটা, school of nursing medical college Kolkata medical college পঞ্চান্নটা। তারপর হচ্ছে সেন্ট্রাল, এইটা দেখো এইটা হচ্ছে সেমি গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট হচ্ছে school of nursing central hospital Kalya Asansol পশ্চিম বর্ধমানে রয়েছে কুড়িটা, ইএসআই মানিকতলাতে রয়েছে পঞ্চাশটা, তারপরে ইএসআই শিয়ালদাতে রয়েছে চল্লিশটা। এবার এই যে পিএসইউ, এবার পিএসইউটা দেখো NURSING ট্রেনিং স্কুল বার বার্নপুর হসপিটাল পশ্চিম বর্ধমানে যেটা, এখানে রয়েছে তিরিশটা। আর বাদ বাকি এরপরে যত লিস্ট আছে সব কিন্তু প্রাইভেট লিস্ট। এরপরে দেখো পরের যে আমি পেজগুলো দেখাচ্ছি, এখানে মোট আটাত্তরটা কিন্তু প্রাইভেট লিস্ট রয়েছে প্রাইভেট কলেজে। তার মধ্যে ছেলেদের প্রাইভেট কলেজ, মেয়েদের প্রাইভেট কলেজ। ছেলেদেরগুলো আমি আগের দিন ডিসকাস করে দিয়েছি, আর মেয়েদেরগুলো এখানে সব লিস্ট ওয়াইজ আছে। তোমরা যদি জানতে চাও কোন কলেজে প্রাইভেটে কতগুলো সিট রয়েছে, কেউ যদি অ্যাডমিশন হতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু ডেসক্রিপশনে এর পিডিএফ পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, বা কোথাও বুঝতে না পারলে তোমরা আমাকে মেসেজ করবে বা হচ্ছে কমেন্ট করবে, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো প্রায় মেয়েদের যে প্রাইভেট কলেজগুলো রয়েছে একশো আটাত্তরটা, সেই টোটাল সিট সংখ্যা রয়েছে একশো আটাত্তরটা মিলে দশ হাজার ছশো উনপঞ্চাশটা কিন্তু প্রাইভেট কলেজে মোট প্রাইভেট কলেজে সিট রয়েছে। তোমরা প্রায় এখানে যদি তোমরা লুক ইনটু করো তাহলে দেখতে পাবে বেশিরভাগ প্রাইভেট কলেজগুলো ষাটটা করে সিট থাকে, ছেলেদের হোক মেয়েদের হোক, আর কিছু কিছুতে একশোটা, কখনো কখনো চল্লিশটা, কখনো তিরিশটা, কখনো পঞ্চাশটা, এইভাবে রয়েছে। তো সব মিলে দশ হাজার ছশো উনপঞ্চাশটা মেয়েদের বেসরকারিভাবে জিএনএম পড়ায়, এবং মেয়েদের সরকারি তাহলে কথা হলো উনচল্লিশটা কলেজে কিন্তু মোট সরকারি সিট সংখ্যা হচ্ছে দু হাজার ছশো সাতষট্টিটা, এবং ছেলেদের সেটা সরকারি সিট সংখ্যা ছিল একশো কুড়িটা টোটাল, ঠিক আছে। এবার ছেলেদের নিয়ে আজকে বিস্তারিত কিছু বলছি না, মেয়েদের নিয়ে তাহলে এই ছিল আজকের ভিডিও। এএনএম তাহলে একবারে আমি সংক্ষেপে একবার বলে দিচ্ছি, মেয়েদের এএনএম সরকারিভাবে শুধু পড়ায়, বেসরকারিভাবে পড়ায় না, এবং সরকারিভাবে এএনএমের সিট সংখ্যা রয়েছে আটশো পঁচাত্তরটা এবং বেসরকারিভাবে এএনএম পড়ায় না। এরপরে জিএনএম গভর্নমেন্টে তাহলে রয়েছে দু হাজার ছশো সাতাত্তরটা এবং GNM private GNM private রয়েছে কিন্তু দশ হাজার ছশো উনপঞ্চাশটা এবং GNM semi government GNM semi government রয়েছে কিন্তু কুড়িটা সিট এবং জিএনএম পিএসইউ পিএসইউতে রয়েছে কিন্তু তিরিশটা সিট। তাহলে এই হচ্ছে মেয়েদের এএনএম জিএনএম রিলেটেড সমস্ত কলেজের সংখ্যা, সিট সংখ্যা। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, যারা আগে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটা ছড়িয়ে দেওয়া। এখনকার যারা এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামে দু হাজার চব্বিশে অ্যাপিয়ার করেছে সবার মধ্যে একটা টেনশন কাজ করছে যে আমি দাদা এই এই মার্কস পেয়েছি, আমি এত র্যাঙ্ক করতে চলে চাই বা আমি এএনএম করতে চাই, তাহলে আমার স্কোর এরকম দাঁড়াচ্ছে, আমি কি পারবো, আমি কি পাবো জিএনএম? তো এই ধরনের তোমাদের বিভিন্ন কনফিউশন থাক রয়েছে। তো সব কনফিউশন কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে, তোমরা টেনশন করো না। সবাই একটা ভালো সিকিওর পজিশনে যাও, সবাই নিজের পছন্দ মতো কলেজ পেয়ে যাও। আর এরপর আমি কাউন্সিলিং রিলেটেড, তারপর আরও তথ্য রিলেটেড হচ্ছে তোমার ভিডিও দেবো তোমাদেরকে। আর আমি কিন্তু এই অশোকনগর এনটিএসে এখন থার্ড ইয়ারের স্টুডেন্ট, মানে বর্তমানে আমি থার্ড ইয়ারে ইন্টার্নশিপ করছি। তো তোমরা তোমাদের যা কিছু জানতে ইচ্ছা করে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার এই থার্ড ইয়ার মানে এই যে তিনটে ইয়ারের জার্নি, সেটা নিয়ে যদি তোমরা ভিডিও পেতে চাও বা আমি সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।